হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা বিভিন্ন প্রকল্পে বড় ঘোষণা করা হলো। সেপ্টেম্বর মাসে খুশির খবর, পুজো উপলক্ষে স্পেশাল আপডেট আপনাদের জন্য। বিভিন্ন প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকেই। আপনারা জানেন কিছু কিছু প্রকল্প রয়েছে যারা প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা প্রদান করে, যেমন লক্ষ্মীর ভান্ডার, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা। এছাড়াও আরও অনেক প্রকল্প রয়েছে যারা কিস্তি হিসাবে পেমেন্ট দেয় প্রতি বছরে একবার বা বছরে দুইবার করে। যেমন কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয় এবং আবাস যোজনা প্রকল্পে ঘরের ব্যাপারেও কিন্তু নতুন আপডেট রয়েছে। তো কোন কোন প্রকল্পে কত টাকা করে সেপ্টেম্বর মাসে দেওয়া হবে, পুজো উপলক্ষে নতুন কি বোনাস আপডেট রয়েছে জানাবো। পাশাপাশি পুরুষ মহিলা সবার জন্যই সুখবর, সবাইকে দেওয়া হবে আর্থিক সহায়তা বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। কোন প্রকল্পে কারা কত করে পাবেন সেটাও জানতে পারবেন। তাই ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ধামাকা আপডেট, নতুন যারা অ্যাপ্লাই করেছেন তাদের মুখে এবার হাসি ফুটবে, কারণ সবাইকেই লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। যা যা আপডেট দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবং গভর্নমেন্টের তরফ থেকে সমস্তটা জানাবো। তাই ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ আপনারা দেখবেন। অবশ্যই বলবো আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত আপডেট নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্ত আমরা জেনে নেব। তো বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খবর প্রথমে আমরা জেনে নিই। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার কবে দেওয়া হবে? বলা হয়েছে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে আপনাদের প্রথম সপ্তাহের মধ্যেই। পাঁচ থেকে সাত সেপ্টেম্বর তারিখের মধ্যে আপনারা সবাই সরাসরি সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। অর্থাৎ সেপ্টেম্বর মাস সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা আপনাদের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ঢুকে যাচ্ছে। সমস্ত মহিলারা পাবেন, শুধুমাত্র মহিলাদের জন্য এই প্রকল্পটি আপনারাও জানেন। তো যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি পাবেন ওয়ান থাউজেন্ড রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন বারোশো রুপিস করে। পাশাপাশি প্রতিবন্ধী ভাতা প্রকল্পে খুশির খবর, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আপনারা সবাই পান এক হাজার রুপিস করে। তো এটি আপনারা ইতিমধ্যে কাল থেকেই পাবেন, চার তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে দেবে প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আর্থিক সহায়তা। সঙ্গে যারা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তাদেরও জন্য সুখবর, তাদেরও মধ্যে থেকে অনেকে এবার পাবেন। পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা বিধবা ভাতা প্রকল্পের সুখবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পরপরেই এই বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা প্রকল্পের আর্থিক সহায়তাও দেওয়ার কাজ শুরু করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার।
পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন বছরে দুইটি কিস্তি দেওয়া হয়। প্রথমটি কিস্তির নাম হলো খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হলো রবি সিজন। তো খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। আপনারা জানেন এর সময়সীমা হচ্ছে এপ্রিল মাস থেকে শুরু করে এই চলছে সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত। তো ইতিমধ্যেই খারিফ সিজন অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা রিলিজ করে দিলেও অনেক সংখ্যক কৃষকেরা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢোকেনি। তো যে সকল কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা এখনও পর্যন্ত ঢোকেনি, এক একরের কম জমি থাকলে দু হাজার, এক একরের বেশি জমি থাকলে চার হাজার রুপিস করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই আগামী আগামী দু দশ দিনের ভিতরে ঢুকে যাবে। খুশির খবর আপনাদের জন্য। তাই পাশাপাশি বাংলা আবাস যোজনা প্রকল্প ইতিমধ্যেই ষাট হাজার রুপিস করে প্রথম কিস্তির টাকা সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে এবং বাড়িও প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে পড়ে রয়েছে। তো এবার পরবর্তী কিস্তির টাকা খুবই তাড়াতাড়ি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। পাশাপাশি অনেকেই নতুন অ্যাপ নতুন রয়েছে, নতুনদের যাদের রয়েছে নতুনদের ক্ষেত্রেও কিন্তু আবার পরবর্তী লটের কাজ দেওয়ার কাজ শুরু হবে। ইতিমধ্যে তোড়জোড় চলছে এই কাজ নিয়ে। পাশাপাশি একটি সুখবর রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না এই নিয়ে আপনারা কিন্তু জানতে চেয়েছেন। তো সামনেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন রয়েছে। তো এই নির্বাচনকে কেন্দ্র করে আম জনতার মুখে হাসি ফোটাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে এমনটাই কিন্তু জানানো যাচ্ছে বা হতে চলেছে, কারণ এখানে অনেক কিন্তু ব্যাপার রয়েছে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার বাড়তে পারে এমনটাই কিন্তু আশ্বাস করা যাচ্ছে আগামী বছরের আগেই দু হাজার পঁচিশের লাস্টের দিকে বা ফেব্রুয়ারি মাসের দিকে বাজেট পেশে বাড়াতে পারে লক্ষ্মীর ভান্ডার। যদি বাড়ায় অফিসিয়াল আপডেট আছে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। পাশাপাশি এখন একাধিক প্রকল্প রয়েছে, শ্রমশ্রী প্রকল্প রয়েছে, জাগো প্রকল্প রয়েছে, সমস্ত প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করা রয়েছে, কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা সেটা নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।